Suman Mixup Vlog এ আপনাদের স্বাগত। জানেন কি রাসলীলা কি? এক কথায় বলা হয় ভক্ত ও ভগবানের মিলন, অর্থাৎ আত্মার সঙ্গে পরাত্মার মিলন। শ্রীকৃষ্ণ যখন এ জগতে আবির্ভূত হয়ে ভৌম বৃন্দাবনে দিব্যলীলা বিলাস করছিলেন, শ্রীকৃষ্ণের বয়স যখন ৮ বছর, তখন কৃষ্ণ শরৎ পূর্ণিমার রাতে বৃন্দাবনের কুঞ্জে মধ্যরাতে তাঁর অপ্রাকৃত বংশীধ্বনি দ্বারা তাঁর অন্তরঙ্গ ভক্ত গোপীদের আহ্বান করেছিলেন। তখন সেই রাতে শ্রীকৃষ্ণের বংশীধ্বনি শ্রবণ করে ব্রজগোপীরা গৃহ থেকে বরিয়ে কৃষ্ণের কাছে ছুটে এসেছিল। কেবল বৃন্দাবনের গোপীরাই নয়, ব্রহ্মাণ্ডের বিভিন্ন স্থান থেকে ভগবানের শুদ্ধ ভক্তরা যারা ভগবানকে পতিরূপে তাঁর সাথে লীলাবিলাস করতে চেয়েছিলেন, সকলেই ছুটে এসেছিলেন। শ্রীকৃষ্ণ সে সকল গোপীদের সাথে নিজেকে যত সংখ্যক গোপী তত সংখ্যক বিস্তার করে সকলের সাথে নৃত্য করেছিলেন। বৃন্দাবনের সেই নৃত্যই রাসনৃত্য বলে সুপরিচিত। রাস শব্দটি এসেছে রস থেকে। সর্বশ্রেষ্ঠ রস হচ্ছে মাধুর্য মহারস। মাধুর্যরসে কৃষ্ণ এই লীলা করেছিলেন বলে তা রাসলীলা। এটা ভগবানের সবচেয়ে উন্নত ও শ্রেষ্ঠ লীলা এবং চিন্ময় স্তরের সর্বোচ্চ উপলব্ধি। রাসলীলায় ছিলেন তিন শ্রেণীর গোপী: নিত্যসিদ্ধা, সাধনসিদ্ধা ও কৃপাসিদ্ধা। নিত্যসিদ্ধা গোপীরা শ্রীকৃষ্ণের নিত্য পার্ষদ। তারা কখনোই এ জগতের বন্ধনে আবদ্ধ নয়। তারা সর্বদাই পরম শুদ্ধ এবং শ্রীকৃষ্ণের সঙ্গেই থাকেন। সাধনসিদ্ধা বলতে যারা সাধনা করে শুদ্ধ হয়েছেন। যেমন ত্রেতাযুগে ভগবান রামচন্দ্র যখন শ্রীমতী সীতা ঠাকুরানীকে নিয়ে দণ্ডকারণ্যের মধ্য দিয়ে হেঁটে যাচ্ছিলেন, ভগবান রামচন্দ্রের সেই রূপ মাধুরীমা দর্শন করে দণ্ডকারণ্যের ঋষিরা যারা লক্ষ লক্ষ বছর ধরে ধ্যান করছিলেন, তাঁরা ভগবানকে পতিরূপে পেতে চেয়েছিলেন। ভগবান রামচন্দ্র তাঁদের বলেছিলেন, আমি যখন দ্বাপরের শেষে কৃষ্ণরূপে লীলা করতে আসব, তখন তোমাদের সকল বাঞ্ছা পূর্ণ করব। তাই তাঁরা রাসলীলাতে অংশগ্রহণ করেছিলেন। আরও ছিলেন দেবকন্যা, ঋষিকন্যা, গান্ধর্বকন্যাগণ। তাঁরা জড় দেহধারী স্বামীগণ, যাদের নিয়ন্তা বা স্বামীও হচ্ছেন কৃষ্ণ বা জগন্নাথ, তাদের পরিত্যাগ করে নিত্যপতি বা নিত্যস্বামী চিন্ময় দেহধারী কৃষ্ণের প্রতি শরণাগত হয়েছেন। আরেক শ্রেণীর গোপী যারা তখনও ততটা শুদ্ধ হয়ে ওঠেনি, তাদের গৃহে বন্দী করে রাখা হয়েছিল। কৃষ্ণ বিরহের অগ্নিতে তাদের সমস্ত পাপরাশি দগ্ধ হয় এবং বিরহজ্বালায় ছট করতে করতে সেখানেই প্রাণত্যাগ করেন। কিন্তু কৃষ্ণচিন্তা করতে করতে তাদের প্রাণত্যাগ হয়েছিল বলে তারা শ্রীকৃষ্ণের কৃপায় তৎক্ষণাৎ তাঁরই মতো চিন্ময় দেহ প্রাপ্ত হন। তখন তারা অপ্রাকৃত দেহে মনের গতিতে শ্রীকৃষ্ণের কাছে ছুটে যান। তারা পিতৃধর্ম, মাতৃধর্ম, পতিব্রতা ধর্ম ইত্যাদি সবরকম জড় ধর্ম পরিত্যাগ করে একমাত্র শ্রীকৃষ্ণের শরণাগত হয়েছিলেন। তাঁদের একমাত্র লক্ষ্য ছিল ব্যক্তিগত সুখ সুবিধা বিবেচনা না করে সর্বতোভাবে শ্রীকৃষ্ণকে সুখী করা। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পরবর্তী ভিডিও সবার আগে নিন।